Preview.
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। সাত খুন সহ নানা ঘটনায় ক্ষমা চাইল র‍্যাব, স্বীকার করল আয়নাঘরের কথা। সব সরকারি চাকরির আবেদন ফি দুশো টাকা, প্রজ্ঞাপন জারি। দু হাজার চৌত্রিশ ফুটবল বিশ্বকাপের আয়োজন সৌদি আরবের। র এজেন্ট বিতর্ক, উপদেষ্টা আসিফের চমকপ্রদ মন্তব্য। শেখ হাসিনা ব্যক্তিগত যোগাযোগ মাধ্যমে রাজনৈতিক মন্তব্য করছেন, মন্তব্য বিক্রম মিশ্রির। জনশূন্য কলকাতার মিনি বাংলাদেশ বিপর্যয়ের মুখে ব্যবসায়ীরা। অন্যদিকে বাংলাদেশি নাগরিকদের ভিসা বন্ধ অব্যাহত রাখার কথা বললেন গয়েশ্বর। আদানি ঘুষকাণ্ড নিয়ে আলোচনা থেকে বিরত সরকার, কংগ্রেসের প্রতিবাদ। চট্টগ্রাম রেলওয়ের ত্রিশ কোটি টাকা মূল্যের সম্পত্তি উদ্ধার। কোটি টাকার বেশি ডিপোজিট ও অ্যাকাউন্টের সংখ্যা কমেছে, প্রতিবেদন কেন্দ্রীয় ব্যাংক। দেড় কোটি প্রবাসী ভোটাধিকার বঞ্চিত, উপায় খুঁজছে কমিশন। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
র‍্যাব তাদের গোপন বন্দিশালা বা আয়নাঘর থাকার কথা স্বীকার করে ভবিষ্যতে এ ধরনের অপরাধে জড়াবে না বলে প্রতিশ্রুতি দিয়েছে। বৃহস্পতিবার সকালে র্যাবের মিডিয়া সেন্টারে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান বলেন, আমি যতদিন দায়িত্বে থাকব ততদিন র‍্যাব গুম ও খুনে জড়িত হবে না। এর আগে র্যাবের বিরুদ্ধে গুম ও খুনের অভিযোগ ছিল। আমি র্যাবের পক্ষ থেকে মাফ চাচ্ছি। নারায়ণগঞ্জে সাত খুন সহ যেসব হত্যাকাণ্ডের শিকার পরিবার, তাদের কাছে ক্ষমা চাওয়া হয়। এর আগে গত পাঁচই ডিসেম্বর পুলিশ আইজিপি বাহারুল আলম এবং নয় ডিসেম্বর ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীও অতীত অপরাধের জন্য ক্ষমা চেয়েছিলেন। বিসিএস সহ সব ধরনের সরকারি প্রতিষ্ঠানে নিয়োগ পরীক্ষার আবেদন ফি সর্বোচ্চ দুশো টাকা নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। বুধবার মন্ত্রণালয় থেকে এ প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনের মাধ্যমে সরকারি কর্ম কমিশনের সঙ্গে পরামর্শ করে বাংলাদেশ সিভিল সার্ভিস বিধিমালা দু হাজার চোদ্দ সংশোধন করা হয়েছে। এতে জানানো হয়, আগে বিসিএস পরীক্ষার আবেদন ফি ছিল সাতশো টাকা, এটিকে দুশো টাকা নির্ধারণ করা হয়েছে। অন্যান্য সরকারি চাকরির আবেদন ফিও দুশো টাকা নির্ধারণ করা হয়।
ফিফা দু হাজার চৌত্রিশ সালের ফুটবল বিশ্বকাপের আয়োজক হিসেবে সৌদি আরবের নাম ঘোষণা করেছে। দু হাজার বাইশ সালের কাতারের পর সৌদি আরব মধ্যপ্রাচ্যের দ্বিতীয় দেশ হিসেবে বিশ্বকাপ আয়োজন করবে। পাঁচটি শহরে আটচল্লিশটি দল নিয়ে ম্যাচ অনুষ্ঠিত হবে। এদিকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ একুশটি সংস্থা মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবে বিশ্বকাপ আয়োজনের সিদ্ধান্তের তীব্র নিন্দা করেছে। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সম্প্রতি ফেসবুকে একটি পোস্টে বলেছেন, যে ব্যক্তিকে র এজেন্ট হিসেবে চিহ্নিত করা হয়েছে, দু হাজার উনিশ সাল থেকে তিনি আগ্রাসন বিরোধী আন্দোলন, আবরার ফাহাদ হত্যার প্রতিবাদ এবং অন্যান্য কর্মসূচিতে সুশীল সমাজ ও শিক্ষকদের মধ্যে সবচেয়ে বেশি পাশে ছিলেন। বুধবার রাতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ফেসবুক আইডিতে একটি পোস্টে এসব মন্তব্য করেন। তিনি বলেন, যাকে র এজেন্ট বলছেন তাকে আমরা দু হাজার উনিশ সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ের জন্য সবচেয়ে বেশি পাশে পেয়েছি। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানিয়েছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যক্তিগত যোগাযোগ মাধ্যম ব্যবহার করে রাজনৈতিক মন্তব্য করছেন এবং ভারত সরকার তাকে ভারতের ভূখণ্ডে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করার সুযোগ দেয়নি। তিনি ভারতের ঐতিহ্যগত নীতি অনুযায়ী অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ এড়ানোর কথা উল্লেখ করেন। সম্প্রতি বাংলাদেশ সফর শেষে সংসদীয় স্থায়ী কমিটিকে ব্রিফিংয়ে মিশ্রি জানান, শেখ হাসিনার রাজনৈতিক কর্মকাণ্ডে ভারতের কোনো সমর্থন নেই এবং বাংলাদেশ সরকারের সমালোচনায় ভারত সমর্থন করে না। তবে ভারতের সম্পর্ক বাংলাদেশের জনগণের স্বার্থের সাথে সংশ্লিষ্ট। কলকাতার মিনি বাংলাদেশ নামে পরিচিত এলাকাগুলো এখন বিপর্যয়ের মুখে পড়েছে, যেখানে আগে বাংলাদেশি পর্যটকদের ভিড় ছিল। বর্তমানে ব্যবসায়ীরা তাদের অনুপস্থিতিতে পুরোপুরি নিঃস্ব হয়ে পড়েছেন। Marquis Street, Hog Market, Free School Street, Collins Street, Rafi Ahmed Kidwai Road এবং কেওয়াইডি স্ট্রিটের মতো ঐতিহ্যবাহী ব্যবসায়িক কেন্দ্রগুলোতে প্রাণ নেই। রেস্টুরেন্ট, হোটেল এবং দোকানগুলো বন্ধ হয়ে গেছে। ব্যবসায়ীরা ঋণে ডুবে যাচ্ছেন, কারণ তাদের বিক্রি পুরোপুরি শূন্য হয়ে গেছে। অন্যদিকে ভারতের উদ্দেশ্যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আমি ভারতকে বলবো, আপনারা বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ রেখেছেন, এটা অব্যাহত রাখেন। সব মিলিয়ে কিছুদিন পর টের পাবেন কত ধানে কত চাল, আপনাদের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়ায়। বুধবার কৃষক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর কাকরাইলের ডিপ্লোমা ইনস্টিটিউশনে অনুষ্ঠিত আলোচনা সভায় তিনি একথা বলেন।
ভারতের বিরোধী দল কংগ্রেস বুধবার সকালে সংসদের বাইরে একটি শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি পালন করেছে, যেখানে তারা সরকারের বিরুদ্ধে ভারতীয় ধনকুবের গৌতম আদানির বিরুদ্ধে চলমান ঘুষকাণ্ড নিয়ে সংসদে আলোচনা না করার অভিযোগ তুলে প্রতিবাদ জানায়। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের কাছে গোলাপ ফুল এবং জাতীয় পতাকা তুলে দিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধী শান্তিপূর্ণ প্রতিবাদের অংশ হিসেবে এটি করেন। কংগ্রেস জানিয়েছে, গান্ধীগিরির অনুকরণে তারা এই প্রতিবাদ কর্মসূচি পালন করছে। চট্টগ্রামের নিউ মার্কেট এলাকায় রেলওয়ের চল্লিশ শতক জমি দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। এ সময় বারোটি দোকান ও পাঁচটি বসতঘর গুঁড়িয়ে দেওয়া হয়। বুধবার এই অভিযানে নেতৃত্ব দেন বাংলাদেশ রেলওয়ের চট্টগ্রাম বিভাগীয় ভূসম্পত্তি কর্মকর্তা দীপঙ্কর তঞ্চঙ্গা। উদ্ধার হওয়া ভূমির মূল্য আনুমানিক ত্রিশ কোটি টাকা। বাংলাদেশের ব্যাংক খাতে কোটি টাকার বেশি ডিপোজিট থাকা অ্যাকাউন্টের সংখ্যা ও পরিমাণে উল্লেখযোগ্য পতন ঘটেছে, জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর শেষে কোটি টাকার বেশি ডিপোজিট থাকা অ্যাকাউন্টের সংখ্যা কমেছে এক হাজার ছয়শো সাতান্নটি এবং ডিপোজিটের পরিমাণ কমে ছাব্বিশ হাজার একশো সাতাশি কোটি টাকা হয়েছে। সেপ্টেম্বর শেষে এমন অ্যাকাউন্টের সংখ্যা ছিল এক লক্ষ সতেরো হাজার, যা জুনে ছিল এক লক্ষ উনিশ হাজার। দু হাজার উনিশ সালের জুনে এই সংখ্যা প্রায় তিন হাজার বেড়েছিল। বাংলাদেশে দেড় কোটি প্রবাসী নাগরিক তাদের ভোটাধিকার প্রয়োগে বঞ্চিত হচ্ছেন। এছাড়া কর্মস্থল বা অন্য স্থানে থাকা ভোটাররা এবং পিছিয়ে পড়া ব্যক্তিরাও ভোট গ্রহণের বাইরে থাকছেন। প্রক্রিয়াগত জটিলতা ও তথ্যের অভাবে পোস্টাল ব্যালটের আইনি ব্যবস্থা থাকলেও বাস্তবায়ন হচ্ছে না। নির্বাচন ব্যবস্থা সংস্কার নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রবাসীদের ভোটে আনার জন্য কার্যকরী ব্যবস্থা খুঁজছে। কমিশন গঠন হওয়ার পর বিভিন্ন মহলের সঙ্গে বৈঠক করে সুপারিশ গ্রহণ করা হচ্ছে, যেখানে পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রবাসীদের ভোটে আনার জন্য আইনে পরিবর্তন বা পরিমার্জনের প্রস্তাব দেওয়া হয়েছে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.